আজকে চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে। আর দেখতে পাচ্ছ তো সকাল সকাল কোথায় দাঁড়িয়ে পড়েছি লাইন দেওয়ার জন্য। আর এরকম শাড়ি পরে কোথায় আমি গেলাম বলো তো? হ্যাঁ, আমি আজকে চলে গেছিলাম বড় মার কাছে পুজো দিতে নৈহাটিতে। আর দেখেছো তো এই এত গরমের মধ্যে আমি গেছিলাম শাড়ি পরে, কারণ আমার পুজো আচরা দিতে শাড়ি পরে বেশিটা ভালো লাগে। আর আমি তেমন কোনো মেকআপই করিনি, কোনো কিচ্ছুই করিনি, কারণ কি এই গরমে মেকআপ বলতে কিছুই থাকবে না তার জন্য। আর এইদিকে আমি একটা বান্ধবী আর আমার মা মিলে চলে গেছিলাম পুজো দিতে। এইদিকে দেখো আমরা তো বাড়ি থেকে ডালা কিনে নিয়ে এসেছিলাম, এইদিকে আমার বান্ধবীও ডালা কিনে নিচ্ছিল। আর এইদিকে গিয়ে দেখি এত লাইন, এত লাইন, বাপরে বাপ, এই রোদের মধ্যে কত লাইন হয়ে গেল। ভাবলাম কি যে আমরা হয়তো ভালোভাবে পুজো দিতে পারবো, কিন্তু ভালোভাবেও খুব একটা দিতে পারিনি, কারণ এত ভিড়ের মধ্যে খুব হুটাপাটা করে পুজো দেওয়া হয়ে গেছে অলরেডি। তাই এত ভিড়ের মধ্যে কি করে পুজো দেবো? যেই আমরা পুজো দিয়ে বেরোলাম দেখলাম একদম ফাঁকা হয়ে গেছে। তারপর ভাবলাম ইস পরে যদি পুজো দিতাম, কিন্তু কে আর জানতো যে এতটা ফাঁকা হয়ে যাবে। তারপর এক দোকানদারকে জিজ্ঞাসা করলাম, বললো এই গরমের জন্য অনেকেই পুজো দিতে আসে না, কিন্তু আমরা চলে গেছিলাম যেহেতু শনিবার দিন, তাই শনিবার দিন খুব একটা ভিড় ছিল। আর দেখতে পাচ্ছ তো মায়ের মুখটা দেখে আলাদা একটা শান্তি, কারণ অনেকদিন থেকে ভাবছিলাম যে আমরা পুজো দিতে যাবো, পুজো দিতে যাবো, কিন্তু যাওয়ার হয়ে উঠছিল না। আর সত্যি কথা বলতে মায়ের মুখটা দর্শন করে, এমনকি মায়ের কাছে পুজো দিয়ে মনে হলো আলাদা একটা শান্তি পেয়ে গেলাম। আর এই শান্তিটা একদিন একটু খুঁজছিলাম যে একটু শান্তি পাবো। ইচ্ছে আছে যে নেক্সট আরও একদিন যাব পুজো দিতে, তো কবে যাচ্ছি না যাচ্ছি সেটা তো তোমরা ভিডিওতে দেখতেই পাবে। যেহেতু আমি মায়ের কাছে গিয়ে কিন্তু অনেকটা শান্তি পেয়েছি, সত্যি মনে অশান্তি থাকলে কিন্তু মায়ের কাছে গিয়ে পুজো দেওয়ার একটা মজাই আলাদা, সত্যি অনেকটা শান্তি পাওয়া যায়। তো চলো আজকের মিনি ব্লগটা এইটুকুনি, তোমাদের কেমন লাগলো না লাগলো অবশ্যই জানাবে। Tata, bye bye.